নানান কারণে কিংবা নানান সমস্যার জন্য আমাদের চুল লম্বা হয় না, ঘন কালো হয় না, চুল ঝরে পড়ে যায় এবং মাথা ফাঁকা হতে আরম্ভ হয়ে যায়। উপরন্তু সাদা পাকা চুলও একটা বড় সমস্যা। আজকে যে উপায়টা বলে দিচ্ছি, এই মেথি দিয়ে দুর্দান্ত একটি উপায় বলে দিচ্ছি। এটি মাত্র 3 দিন ব্যবহার করলে দেখবে চুল পড়া বন্ধ হয়ে যাবে, চুলের গোছ হবে, চুল লম্বা, ঘন, কালো আর সুন্দর হবে আবার থেকে। হ্যাঁ বন্ধুরা, মেথির ঠিক এই উপায়টি অসম্ভব সুন্দরভাবে চুলকে কিন্তু আবার থেকে লম্বা, ঘন আর কালো করে দেবে, চুল ঝরা পড়া বন্ধ করে দিয়ে আবার নতুন চুলও গজাতে সাহায্য করবে। এই যে এখন গরমকাল, এখন গরম পড়ছে, ভ্যাবসা গরমে ঘামে রোদে আমাদের চুলও কিন্তু ক্ষতি হয়, চুলের গোড়া দুর্বল হয়ে যায় এবং চুল ঝরতে পড়তে আরম্ভ হয়ে যায়, মাথায় উকুন হয়ে যাওয়া, মাথায় খুশকি কিংবা ইনফেকশন হয়ে যাওয়া। অনেক সময় দেখবে মাথার মধ্যে এই গরমকালে গোটা উঠে আসে, গোটা গোটা দানা দানা গুঁড়ি গুঁড়ি হয়ে যায়, মাথা খুব চুলকায়, এগুলো কিন্তু চুলের গোড়াকে দুর্বল করে দেয়। আর তাতেই কি হয়, চুল ঝরতে পড়তে আরম্ভ হয়ে যায়, চুলের গোড়ায় পুষ্টি পৌঁছায় না, আস্তে আস্তে মাথা ফাঁকা হয়ে যেতে আরম্ভ করে। আর যখনই আমরা চুল আঁচড়াই, গোছা গোছা চুল উঠে যায়, গোছা গোছা চুল পড়তে আরম্ভ হয়ে যায়। আর এই গরমের পরেই আসছে বর্ষাকাল, তখন তো আরও গোছা গোছা চুল উঠবে আর দেখবে মাথা ফাঁকা হয়ে যাচ্ছে। এখন থেকে মেথির এই উপায়টা করে নাও, গরমকালের জন্য একদম বেস্ট উপায় হচ্ছে চুলের জন্য। এটি শুধু চুল লম্বা ঘনই করবে না, চুলকে কালো করবে, সাদা পাকা চুল হয়ে যাচ্ছে সেটিও কিন্তু কালো করতে সাহায্য করবে তোমাদের। তার জন্য আমাদের লাগবে বড় চামচের 1 চামচ মেথি নিয়ে নেবে। বড় চামচের 1 চামচ মেথি দানা নিয়ে তার মধ্যে 1 কাপ জল মেশাবে। আর এই উপায়টি কবে কবে করবে, সপ্তাহে চেষ্টা করবে দুদিন করে করার। সপ্তাহে দুদিন না হলে সপ্তাহে একদিন তো অবশ্যই এই উপায়টা করবে। আর এর মধ্যে 4-5টা লবঙ্গ দেবে। লবঙ্গর মধ্যে যে তেলটি থাকে এটি আমাদের চুলের গোড়াকে মজবুত করে, চুলকে ঘন লম্বা করতেও সাহায্য করে। এছাড়া চুলে কোনো রকমের ইনফেকশান, কোনো গন্ধ হচ্ছে, চুল এই যে মাথা চুলকাচ্ছে, এই সমস্ত সমস্যাকেও দূর করতে হেল্প করবে। এই যে লবঙ্গ আর মেথি দানা সারা রাত জলে ভিজিয়ে রেখে দেবে। সারা রাত জলে ভিজিয়ে রেখে দেওয়ার পরে পরের দিন সকালে এটাকে ফোটাতে হবে। তো পরের দিন সকালে কি করবে, এটা ফুটিয়ে নেবে এইভাবে। পরের দিন সকালে এটা ফুটিয়ে নেবার পরে কিছুক্ষণ ফোটাবে, তবে তার আগে অবশ্যই চেষ্টা করো সারা রাত ভিজিয়ে রাখার। যদি সারা রাত সম্ভব না হয় অন্তত সকালে ভিজিয়ে নিয়ে অন্তত 4-5 ঘন্টাও যদি ভিজিয়ে রাখো তাতেও কিন্তু হবে। এবার কি করবে, কিছুটা একটা বাটিতে নিয়ে নেবে, এইভাবে কিছুটা একটা বাটিতে নিয়ে বাকিটা রেখে দেবে আর সম্পূর্ণ ঠান্ডা করে নেবে এটাকে নিয়ে। এবার এইটা দিয়ে আগে একটা হেয়ার টনিক আমাদের তৈরি করে নিতে হবে। তো এই যে এইটা দিয়ে হেয়ার টনিক তৈরি করার জন্য এর মধ্যে আর কিছুই না, এর মধ্যে মেশাতে হবে একটুখানি নারকোল তেল। তো ওই অল্প হাফ চামচ নারকোল তেল মিশিয়ে এটাকে ভালো করে মিক্স করে নেবে। আর ভালো করে মিক্স করে নেওয়ার পরে যেটা করতে হবে, এটাকে একটা কৌটোয় ভরে রেখে দেবে। একটা কোনো শিশি, কোনো কৌটো, কোনো স্প্রে বোটালেও ভরে রেখে দিতে পারো। এবং এটি মাথায় স্প্রে করতে হবে, চুলের গোড়াতে স্প্রে করতে পারো অথবা হাতে নিয়েও চুলের গোড়ায় আমাদের এটি লাগাতে হবে। এটা হেয়ার টনিক হচ্ছে। মেথির জল কিছুদিন শুধু লাগিয়ে দেখো, অসম্ভব ভালো রেজাল্ট পাবে, পুরো 100% চুল পড়া বন্ধ করে দেবে শুধু এইভাবে নিয়ে। আর দেখো এইভাবে চুলের গোড়ায় খুব ভালো করে লাগাবে। এবং এটা তোমরা যে কোনো সময় দিনে লাগাতে পারো, স্নানের আগে লাগিয়ে নাও, আধ ঘন্টা এক ঘন্টা আগে চুলের গোড়ায় সম্পূর্ণ চুলে ভালো করে লাগিয়ে নিতে পারো, অথবা রাতে ঘুমানোর আগে চুলের গোড়ায় এটি লাগিয়ে নিতে পারো, অথবা দিনের যে কোনো সময় এটি অ্যাজ আ হেয়ার টনিক হিসেবে চুলে তোমাদের ব্যবহার করতে হবে। অন্তত দিনে একবার করে রোজ এটা লাগাবে এইভাবে। যদি সময় না হয় অন্তত সপ্তাহে 2-3 দিন তো অবশ্যই ব্যবহার করো। আর এইভাবে চুলে লাগিয়ে 1 ঘন্টা আধ ঘন্টা রেখে দিতে হবে। এইবার যে বাকি মেথি আর রয়ে গেছে যেটা, ওটাকে আরেকটু জল দিয়ে ফুটিয়ে নেবে। আরেকটু জল দিয়ে ফুটিয়ে নিয়ে সেটা আবার আর একটা বাটিতে নিয়ে নেবে। আর বাকি যেটা রয়ে গেছে ওটা ফেলো না, ওই মেথিটাকে পেস্ট করে নেবে, মিক্সিতে বেটে পেস্ট করে ওটাকে ছেঁকে নিয়ে অ্যাজ আ হেয়ার মাস্ক চুলে লাগাতে পারো সপ্তাহে একদিন করে। আর এইবার কি করবে, এই যে বাকি জলটা নিয়ে নিয়েছি আমি, বাকি জলটার মধ্যে হাফ লেবুর রস মেশাবে। হাফ লেবুর রস মিশিয়ে নিয়ে এইভাবে, এই লেবুর রস মেশালে কি হবে, এই গরমকালে চুলে একটা চিটচিটে ভাব থাকে, চটচটে ভাব এসে যায়, ঘেমো গন্ধ হয়, চুলের গোড়া দুর্বল হয়, মাথায় খুশকি হয়ে যাওয়া কিংবা মাথায় অন্যান্য সমস্যা যে হয়ে যায় সেগুলো দূর করবে এই লেবুর রস মেথির সাথে মিশিয়ে। এবার এতে তোমাদের পছন্দসই যেই শ্যাম্পুটা তোমরা পছন্দ করো সেই শ্যাম্পুটাই, যেটা মানে মাথায় মাখো সেই শ্যাম্পু যতটা প্রয়োজন 2 চামচ 3 চামচ এর মধ্যে মিশাবে। এর মধ্যে ভালো করে মিক্স করে নেবার পর এইটা দিয়ে মাথায় শ্যাম্পু করবে। যেদিন যেদিন শ্যাম্পু করবে সেদিন সেদিন এইভাবে মেথির জল তৈরি করে নেবে। প্রথমে সকালে তো ভালো করে মাথায় মেখে নেবে, বাকি জলটা ফ্রিজে রেখে দেবে নারকোল তেল মিশিয়ে, আর বাকি জলটার মধ্যে শ্যাম্পু মিশিয়ে এইভাবে এইটা দিয়ে চুলটা ধুতে হবে। এটি অসম্ভব ভালো রেজাল্ট দেবে তোমাদের, দেখবে। এইটা শুধু এইটা দিয়ে চুল ধুয়ে দেখো বন্ধুরা। আর আমি বলবো শুধু 15 দিন করে দেখো, এক সপ্তাহ থেকে 15 দিন এই উপায়টা করে দেখো, পুরো চুলের মানে পুরো টেক্সচার চেঞ্জ হয়ে যাবে, চুলে আসবে চকচকে শাইন, সাদা পাকা চুলকে আবার থেকে কালো করে দেবে, চুল মানে সুন্দর লম্বা হয়ে যাবে, মানে এক মাসের মধ্যে 3 থেকে 4 ইঞ্চি চুল কিন্তু লম্বা হবেই হবে। তো এইটা দিয়ে মাথা শ্যাম্পু করবে। আর তারপরে যেটা করতে হবে, সিম্পলি জল দিয়ে মাথাটা এই ধুয়ে নেবে, যেমন চুল ধো ওরমভাবে ধুয়ে নেবে।
তো শ্যাম্পুটা ভালো করে জল দিয়ে ধুয়ে নেবে মাথা থেকে, নেওয়ার পরে টাওয়াল দিয়ে ভালো করে মাথাটা মুছে নিতে হবে। টাওয়াল দিয়ে ভালো করে মাথা মুছে নেওয়ার পর বেশিক্ষণ কিন্তু যেটা হচ্ছে চুল ভিজে রাখতে নেই, চেষ্টা করো পাখার তলায় শুকিয়ে নেবার। অথবা যেটা করতে পারো আর একটা জিনিস, সেটা হচ্ছে আগারোর এই হেয়ার ড্রায়ার হেয়ার ভলিউমাইজারটা ইউজ করে নিতে পারো। এটা চুলকে শুকিয়েও দেয়, চুলে খুব সুন্দর স্টাইলও করে দেয়, আর চুলের মধ্যে খুব সুন্দর একটা ভলিউম এসে যায়। হালকা পাতলা চুল যাদের, তাদের খুব সুন্দরভাবে চুলে ভলিউম এসে যায়, চুলে একটা চকচকে শাইন এসে যায়। আর তার সাথে যেটা হচ্ছে চুলকে শুকিয়ে দেয় এবং চুলে জট ছাড়িয়ে দিতেও হেল্প করে। তো ব্যাস এইভাবে যেটা হচ্ছে তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর চুল শুকিয়ে গেছে এবং চুলের জটও ছাড়িয়ে দিয়েছে, আবার চুলে কত সুন্দর একটা ভলিউমও এসে গেছে। আর যেহেতু ওই মেথি দিয়ে আমি শ্যাম্পু করেছি বলে চুলে কত সুন্দর একটা চকচকে শাইনও এসে গেছে। তো ব্যাস এইভাবে তোমরা এইটা দিয়ে চুলে স্টাইলও করে নিতে পারো, চুলকে শুকিয়ে নিতে পারো। তো দেখো কত সুন্দর চুলে একটা চকচকে কালো ভাব এসছে, আর কি সুন্দর লাগছে চুলটা। তো তোমাদেরও চুল কিন্তু এরকমই সুন্দর হয়ে যেতে পারে। আর এই যে আজকে যে উপায়টা বললাম, এটা বাচ্চা থেকে বড় প্রত্যেকে করতে পারে, একদম ঘরোয়া উপায় হচ্ছে। বাচ্চাদেরও যখন শ্যাম্পু ইউজ করাবে তখন ডাইরেক্ট শ্যাম্পু না দিয়ে এইরকমভাবে মেথির জলে শ্যাম্পু দিলে কি হবে, শ্যাম্পুর ক্ষতিটা হবে না, চুল ভালো থাকবে। অবশ্যই ট্রাই করো বন্ধুরা। আর আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে তোমাদের।